আমি একটি মসজিদে মোয়াজিনের দায়িত্ব পালন করছি মসজিদ কমিটির লোকদের মধ্যে মোয়াজিনকে দোষারোপ করার প্রবণতা ব্যাপক নানা বিষয়ে তারা অহেতুক দোষারোপ করে থাকে মোয়াজিনের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছি আপনার পরামর্শ কামনা করছি রহমান রহমানকে আল্লাহ যে মর্যাদা দেবেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে কে আমাদের ময়দানে তাদের মাথা থাকবে সবার উঁচু তাদের ঘাট থাকবে সবার চাইতে উপরে উঁচু এবং এগুলো দেখে তাদের দৃশ্য দেখে যে কোনো মানুষ অনুমান করতে পারবে ধারণা করতে পারবে যে তারা পৃথিবীতে মোয়াজ্জিনের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন এছাড়াও আহাজ আরো বিভিন্নভাবে সম্মানিত করবার কথা হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তরফ থেকে পাওয়া যাবে সে আশায় একজন ইমানদার হিসাবে নির্বিচ্ছিন্ন ধৈর্যের সাথে কাজটি করে যাওয়ার জন্য আপনাকে আমরা বিনীতভাবে আহ্বান করব। আমরা পরামর্শ দিব মানুষের কটু কথাকে ইগনোর করার এটা হয়তো আল্লাহ তরফ থেকে আপনার জন্য পরীক্ষা আপনি জান্নাতের পথকে সুগম করে ফেলছেন শয়তান হয়তো সেটিকে সহ্য করতে পারছেন না সেজন্য নানাভাবে আপনাকে উত্তক্ত করছে বিরক্ত করছে অন্য মানুষদেরকে দিয়ে এ পরীক্ষা আপনাকে টিকতে হবে এবং জয়ী হতে হবে ইনশা আল্লাহ বিদিনিল্লা আপনি আল্লাহর কাছে আজর পাবেন কে কি বলেছে সেটা চাইতে বড় কথা এবং গুরুত্বপূর্ণ কথা হলো আপনি আপনার জায়গা থেকে কতটা আপনার এই ভালো কাজটাকে ধরে রাখতে পারছেন মসজিদ কমিটির লোকেরা মোয়াজিমদেরকে নিয়ে নানা কটু কথা বলা তাদেরকে চাকর সুলভ আচরণ করা এবং আহ দশজন দর্শকের কথা বলা এবং অনবরত চাপ দিতে থাকা এই বিষয়গুলো আমাদের সমাজে কমন একটা চিত্রে পরিণত হয়েছে যেটা দুর্ভাগ্যজনক মসিদ কমিটির ভাইরা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন এবং মসজিদের স্টাফদেরকে নিজের ব্যক্তিগত কর্মচারী মনে করবেন না তারা আল্লাহর ঘরের খাদেম আল্লাহর ঘরে তারা কাজ করছে আপনারা মসজিদ থেকে যে টাকা পয়সা তাদেরকে দিচ্ছেন বেতন হিসাবে ভাতা হিসাবে সেগুলো সবগুলো আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে মানুষ যে টাকা দেয় সে টাকার রক্ষণাবেক্ষণ আপনি করছেন এটা আপনার ব্যক্তিগত টাকা না আপনি নিজেও যদি দেন তো আপনি আল্লাহকে দিচ্ছেন এরপরে আল্লাহর তরফ থেকে আপনি রক্ষণাবেক্ষণ করছেন বিধায় আচার আচরণগত দিকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ মোয়াজিনদের কোনোভাবে যেন মনে আঘাত না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে